নমস্কার, welcome back to my channel. কোনো জিনিস যে একেবারেই সহজ নয় সেটা কিন্তু যখন যে কোনো জিনিস বানাই তখন কিন্তু বুঝতে পারি। যখন দেখি তখন যতটা সহজ মনে হয়, ঠিক বানানোর সময় কিন্তু ততটা সহজ হয় না। দুই দিন আগে ইউটিউবে দেখলাম একজন লাইভ এসেছে, আর সে লাইভ এসে কিন্তু মসুর পাক কেমন করে তৈরি করতে হয় সেটা দেখাচ্ছিল। যেহেতু উনি মসুর পাক লাইভ দেখাচ্ছিল আর অনেক টাইম লাগবে বলে ওই লাইভ থেকে কিন্তু আমি বেরিয়ে চলে এসেছিলাম। এসে ইউটিউবে সার্চ করলাম কেমন করে মসুর পাক সুইটটা বানাতে হয়। তারপরে তো দেখে আমিও শুরু করে দিয়েছি। দেখে মনে হচ্ছিল যে ভীষণ সহজ একটা রেসিপি, এটা আমিও বানাতে পারবো। তারপরে এই যে এই সব করতে আমি লেগে গিয়েছি, কি হবে কে জানে। মসুর পাক কিন্তু দুই টাইপের পাওয়া যায়। আমার কিন্তু যেটা একদম মুখে ঘুলে যায় খাওয়ার সাথে সাথে, ওইটা আমার ভীষণ খেতে ভালো লাগে। আর একটা যে একটু শক্ত টাইপের পাওয়া যায়, ওইটা খেতে কিন্তু আমার তেমন ভালো লাগে না। কিন্তু ওই যে ওর মধ্যে চিনি রয়েছে, আর আমি চিনি খেতে ভীষণ ভালোবাসি, মিষ্টি যে কোনো জিনিস সে যাই হোক না কেন। তারপর যেমনভাবে দেখিয়েছি এই যে হাতে করে নিয়ে একটু দেখলাম, তারপরও এই যে ঢেলে দিলাম, বেসন আর জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম। এক হাতে ফোন আর এক হাতে এইভাবে মিক্স করছি। মিক্স করার সময় বুঝতে পারলাম যে মিক্স করতে কিন্তু একটু আমার দেরি হয়ে গিয়েছে, তাই জন্য কিন্তু এইভাবে হয়ে গিয়েছে। জানি না কি হবে, কিন্তু এইভাবে এইগুলোকে মিক্স করতে ভীষণ কষ্ট হচ্ছে হাতে। করার সময় বুঝতে পারলাম দেখে যতটা যে কোনো জিনিস সহজ মনে হয়, করতে গেলে কিন্তু ঠিক ততটাই কঠিন। কত আশা নিয়ে এই মৈসুর পাকটা কিন্তু তৈরি করতে বসেছিলাম যে এত সুন্দর ইজি একটা রেসিপি, চলো আমিও একটু ট্রাই করি। তারপর এই যে অনেকক্ষণ মিক্স করার পর ওরা যেমনটা দেখিয়েছিল এক চামচ করে ঘি দিতে, তো এক চামচ ঘি দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করছি। কিন্তু যতই নাড়াচাড়া করি না কেন ওই যে খারাপ হয়ে গিয়েছে, ওইটা তো আর ঠিক করতে পারবো না। ওরা দেখিয়েছিল এক চামচ ঘি দিয়ে এইভাবে নাড়াচাড়া করার জন্য, যখন ঘিটা অ্যাবজর্ব হয়ে যাবে তখন কিন্তু আবার একটু ঘি দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে হবে। টোটাল আমি এই মসুর পাক বানানোর জন্য ছয় টেবিল স্পুন ঘি দিয়েছি। তো এইভাবে করে নেওয়ার পর এখন আমি এইটাকে নামিয়ে নেওয়ার জন্য রেডি করছি সব কিছু, কারণ এটা হয়ে গিয়েছে, আর একে বেশি আমি নাড়াচাড়া করব না। এটা তো শুকোনোর পরেই বুঝতে পারবো যে কতটা কি হয়েছে। তো এই যে আমি নামিয়ে নিয়েছি, এটাকে আমি কুড়ি মিনিটের জন্য ছেড়ে দেব এটাকে ঠান্ডা হওয়ার জন্য। তারপরে এসে দেখব এটা কি হয়েছে। তো এই যে এসে দেখছি যে একদম শক্ত হয়ে গিয়েছে, হালকা নরমও রয়েছে, হালকা শক্তও হয়ে গিয়েছে। তো ভাবলাম চলো এটা কেটে এবার তোমাদেরকে দেখানো যাক। কাটার সময় কিন্তু ঠিকভাবে কাটা হচ্ছিল না, ভেঙে ভেঙে যাচ্ছিল, কিন্তু তবুও আমি একটু সুন্দর করে কেটে তোমাদেরকে দেখানোর জন্য এই যে প্লেটের মধ্যে সাজিয়ে দিচ্ছি। খেতে কিন্তু সুন্দর হয়েছে, সত্যি বলছি। একটু খারাপ হয়েছে কারণ ওই যে গটলাগুলো হয়ে গিয়েছিল বলে। তো চলো ভিডিওটা বেশি লম্বা করব না, এখানেই অফ করছি। তোমরা জানিও কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।